এই মোদির পা চাটা গোলামরা, এই স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন আওয়ামী লীগ, এই মানচিত্রের দুশ্মন আওয়ামী লীগ, ইসলামের দুশ্মন আওয়ামী লীগ, স্বাধীনতার দুশ্মন আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। এই আওয়ামী লীগের দালালদের রাজনীতি এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। 2024-এর জুলাই আগস্টে গত 15 বছর থেকে আমাদের উপর যে ফেসিবাদ ছিল, গত 15 বছর থেকে যে ভারতের দালাল এই আওয়ামী লীগ কখনো বাংলাদেশের মাটির রাজনীতি করে নাই। এই বাংলাদেশ 1971 থেকে 1975 পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ ছিল। শেখ মুজিব বাকশাল প্রতিষ্ঠা করেছে, শেখ মুজিব বহুদলীয় গণতন্ত্রকে হত্যা করেছে, শেখ মুজিব ভারতের দালালি করে, আপনারা দেখেছেন, মুসলমানদের রাজনীতি ভঙ্গ করে তারা ধর্মনিরপেক্ষতা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল। এরপরে আমরা নানা লোকদের শাসন দেখেছি, নানা তন্ত্র দেখেছি, নানা মন্ত্র দেখেছি, ধর্মনিরপেক্ষতা দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, মুক্তিযুদ্ধের পক্ষের শাসন দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, গণতন্ত্র দেখেছি। স্পষ্ট পয়গাম দিতে চাই, স্পষ্ট বার্তা দিতে চাই, আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না। এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেব ইনশাআল্লাহ। আমাদের।